বর্তমানে হাউসফুল ফ্র্যাঞ্চাইজির পঞ্চম অধ্যায় অর্থাৎ হাউসফুল ৫ নিয়ে ব্যস্ত অক্ষয় কুমার। সেই ছবির শুটিংয়ে হঠাৎই গুরুতর আহত হলেন তিনি। ক্ষতিগ্রস্ত হয়েছে তার চোখ। সমকালীন নায়কদের মধ্যে তিনি বিভিন্ন অ্যাকশন দৃশ্যে এখনও মারদাঙ্গা কাজ করেন, সাথে স্ট্যান্টেও মাহির। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, হাউসফুল ৫ সিনেমার সেটে অ্যাকশন দৃশ্যের শুটিং চলছিল। সিনেমার শুট একেবারে শেষ পর্যায়ের দিকে, চূড়ান্ত পর্যায়ে কাজ চলছে। সেখানে স্টান্ট করতে গিয়ে আচমকা কিছু একটি অক্ষয়ের চোখে ঢুকে যায়। পরে দ্রুত চোখের ডাক্তার ডেকে আনা হয় সেটে। তিনি অক্ষয়ের চোখে ব্যান্ডেজ বেঁধে দিয়ে আপাতত বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন। তবে এদিন বাকি তারকারা শুটিং চালিয়ে গেছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী চোখে গুরুতর আঘাত পেলেও যত দ্রুত সম্ভব শুটিংয়ে ফিরতে চান অক্ষয় কুমার, কারণ আর কয়েকদিনের কাজ বাকি। তাই প্রযোজনা সংস্থার কথা ভেবে দেরি করতে চান না অভিনেতা। হাউসফুল ৫ সিনেমার স্টার কাস্ট তাক লাগিয়ে দেওয়ার মতো। অক্ষয় ছাড়াও এই ছবিতে অভিনয় করছেন অভিষেক বচ্চন, রিতেশ দেশমুখ, শ্রেয়স তলপড়ে, চাঙ্কি পান্ডে, জ্যাকলিন ফার্নান্দেজ, সঞ্জয় দত্ত, নার্গিস ফাখরি, জ্যাকি শ্রফ, ফারদিন খান, দিনো মোরিয়া, জনি লিভার, নানা পাটেকর, চিত্রাঙ্গদা সিংহসহ আরও অনেকে। ২০২৫ সালের ৬ জুন প্রেক্ষাগৃহে রিলিজ করার কথা হাউসফুল ৫ সিনেমার। তবে অক্ষয়ের সুস্থতার ওপর শুটিং শেষ হওয়াটা অনেকটাই নির্ভর করবে।